Hello viewers, welcome back to my channel Chotoder Pathshala. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের আমাদের ক্লাসের মূল আলোচনার বিষয়বস্তু কি নিশ্চয়ই কিন্তু তোমরা বোর্ড দেখে বুঝতে পেরেছো। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হলো সহজ শব্দকে জটিল শব্দে রূপান্তরিত করা। তোমরা যারা জানো না জটিল শব্দ কি বা জটিল শব্দ কাকে বলে বা শব্দকে কেন জটিল শব্দ বলা হয়, এই জটিল শব্দ নিয়ে কিন্তু ছোটদের পাঠশালায় এর আগে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি চেক আউট করে নিতে পারো। তবু আরেকবার নতুনদের জন্য বলে দিই, যখন কোনো শব্দে যুক্ত বর্ণ থাকে বা দুটি বা তিনটি বর্ণ যুক্ত হয়ে একত্রে শব্দ তৈরি করে তখন তাকে জটিল শব্দ বলে। আজকের ক্লাসে আমরা সহজ শব্দকে জটিল শব্দে পরিণত করব, কিন্তু সেই সহজ শব্দের অর্থটি যেন একই থাকে। বোঝা গেল? তাহলে এসো ভিডিওটি শুরু করি এবং ভিডিওর প্রথমে কোন সহজ শব্দটি লেখা আছে সেটি দেখি। ক্লাসের প্রথমেই যে শব্দটি আমরা পড়ব দেখো সেটি হলো পাঁচিল। পাঁচিল বানানটি কি? পয়চন্দ্রবিন্দু আকার চয়সী ল, পাঁচিল। পাঁচিল নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, বিদ্যালয়ের সাইড দিয়ে বা অনেকের বাড়ির পাশ দিয়ে কিন্তু গাঁথা থাকে, ইট দিয়ে গাঁথা থাকে, তাকে আমরা পাঁচিল বলি। এবার খুব ভালো করে মনোযোগ সহকারে স্কিপ না করে ভিডিওটি দেখো যে আমরা কিভাবে সহজ শব্দকে জটিল শব্দে রূপান্তরিত করছি। এই পাঁচিলেরই আরেকটি প্রতিশব্দ হলো প্রাচীর। বোঝা গেল? প্রাচীর। প্রাচীর শব্দের অর্থ পাঁচিল। এবার দেখো প্রাচীর শব্দে কিভাবে যুক্ত ব্যঞ্জন যুক্ত হচ্ছে। দেখো পয়ের র ফলা আকার, চয়ে দীর্ঘি র, প্রাচীর। দেখো এখানে পয়ের সঙ্গে র ফলা, এটি কিন্তু যুক্ত ব্যঞ্জন র, র এর একটি লিখিত রূপ রয়েছে, সেটি পয়ের সঙ্গে লেখা হয়েছে, তাই প্রাচীর যুক্ত বর্ণ হয়েছে। বোঝা গেল? তাই প্রাচীর শব্দটি যুক্ত ব্যঞ্জন বা জটিল শব্দ। প্রাচীর বানানটি কি? পয় র ফলা আকার, চয়ে দীর্ঘি বয় শূন্য র, প্রাচীর। তারপরে দেখো লেখা আছে ছেলে, ছয় কারে ছে, লয় কারে লে, ছেলে। সহজ শব্দ, পড়তেও কত সহজ মনে হচ্ছে, তাই না? এই ছেলেরই আরেকটি প্রতিশব্দ হলো পুত্র। দেখো পুত্র শব্দও কিন্তু যুক্ত ব্যঞ্জন। পয় হস্যু পু, তার সঙ্গে তয় র ফলা। দেখো এটি এ, তাই তো? এটি কিন্তু এর মতন দেখতে লাগছে, কিন্তু এর মাথায় দেখো পূর্ণ মাত্রা আছে। আমরা যখন স্বরবর্ণ লেখা শিখেছিলাম তখন কিন্তু আমরা শিখেছি যে এর মাথায় কোনো মাত্রা হয় না, এ মাত্রাহীন বর্ণ। কিন্তু এখানে তো এর মাথায় মাত্রা দেওয়া আছে, তাহলে কিভাবে হবে? এটি এ নয়, এটি হলো তয় র ফলা। তয় র ফলারই আরেকটি রূপ হলো এ। আমরা কিন্তু তয় র ফলা এরকম লিখতে পারবো না। তয় র ফলার যে লিখিত রূপটি রয়েছে সেই লিখিত রূপটি এখানে আমাদেরকে লিখতে হবে। তাহলে পুত্র বানানটি কি? পয় হস্যু তয় র ফলা, পুত্র।
তারপর দেখো লেখা আছে বেদনা, বয়কার দ দন্তান্নয়াকার, বেদনা। বেদনা অর্থাৎ ব্যথা বা যন্ত্রণা। দেখো এখানে আমরা ব্যথাও লিখতে পারবো, যন্ত্রণাও লিখতে পারবো। দেখো ব্যথা বানানটি বয়ের জ ফলা আকার থয়ে আকার, ব্যথা। এখানে বয়ের সঙ্গে জ ফলা অন্তর্জয়ের লিখিত রূপটি লেখা হয়েছে, তাই এটি জটিল শব্দ হয়েছে। তারপর দেখো মেয়ে, ময়কার অন্তস্থ একার, মেয়ে। মেয়ের আরেকটি প্রতিশব্দ হলো কন্যা। কন্যা বানানটি দেখো কিভাবে জটিল শব্দ হচ্ছে, ক তার সঙ্গে দন্তান্নয় জ ফলা আকার, কন্যা। ক দন্তান্নয় জ ফলা আকার, কন্যা। এখানে দন্তান্নয়ের সঙ্গে অন্তর্জয়ের ফলারূপটি লেখার কারণে কন্যা শব্দটি জটিল শব্দ হয়েছে। তারপর দেখো সুখ, দন্তস্বয় হস্যু খ, সুখ। সুখেরই আরেকটি প্রতিশব্দ হলো শান্তি। দেখো শান্তি বানানটি তালবস্বয় আকার দন্তান্নয় তয় হস্যি, শান্তি। শান্তির পরে দেখো গা, গয় চন্দ্রবিন্দু আকারে গা, গা অর্থাৎ গ্রাম। গ্রাম বানানটি কি? গয়ের রফলা আকার ম, এখানে গয়ের সঙ্গে রফলা, তাই গ্রাম শব্দটি জটিল শব্দ। তারপরে কি লেখা আছে? পথ, পথ পথ সহজ শব্দ। এবার দেখো পথেরই আরেকটি শব্দ রাস্তা, তাই তো আমরা পথ দিয়ে হেঁটে যাই বা আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই। রাস্তা বানানটি কি? রয় আকার দন্তস্বয় তয় আকার, রাস্তা। পরের শব্দ পুকুর। দেখো পুকুর বানানটি কি? পয়স্যু কয়স্যু বয়শূন্য র, পুকুর। এই পুকুরেরই আরেকটি প্রতিশব্দ হলো পুষ্করিণী। বানানটি দেখো পয় হস্যু মধ্যাহ্নস্বয় কয় পুষ্ক, রয় হস্যি মধ্যাহ্নয় দীর্ঘি, পুষ্করিণী। এই পুষ্করিণী শব্দের অর্থ পুকুর। বোঝা গেল? তাহলে আমরা আরো একবার করে শব্দগুলো পড়ে নিই। দেখো প্রথমে আমরা পড়েছিলাম পাঁচিল। পাঁচিলেরই আরেকটি প্রতিশব্দ যে শব্দের যুক্ত ব্যঞ্জন থাকে সেটি হলো প্রাচীর। পয়রাফলা আকার চয় দীর্ঘি বয়শূন্য র, প্রাচীর। ছেলে পুত্র, পয়স্যু তয় র ফলা পুত্র। বেদনা ব্যথা, বয়জফলা আকার থয় আকার ব্যথা। মেয়ে কন্যা, ক দন্তান্নয় জফলা আকার কন্যা। সুখ শান্তি, তালবস্বয় আকার দন্তান্নয় তয় হস্যি শান্তি। গা গ্রাম, গয় ফলা আকার ম গ্রাম।
পথ, রাস্তা, রয়াকার দন্তস্বয় তয় আকার রাস্তা। পুকুর, পুষ্করিণী, পয়স্যু মধ্যাহ্নস্বয় কয় রয়স্যি মধ্যাহ্নয় দীর্ঘি পুষ্করিণী। এবার আমরা যে শব্দগুলিকে জটিল শব্দে পরিণত করব সেগুলি হলো, দেখো প্রথমে আছে পুরানো, বানানটি কি? পয়স্যু রয়াকার দন্তান্নয় ওকার। এই পুরানোরই আরেকটি প্রতিশব্দ হলো প্রাচীন, বানানটি কি? পয় রফলা আকার চয় দীর্ঘি দন্তান্ন, প্রাচীন। তারপরে দেখো ক ম ল, কমল। কমল শব্দের অর্থ কি তোমরা জানো? পদ্ম। পদ্ম ফুলেরই কিন্তু আরেকটি নাম হলো কমল ফুল। পদ্ম ফুল আমাদের জাতীয় ফুল। দেখো পদ্ম বানানটি কি? প দয়ময়, পদ্ম। তারপরে দেখো বিছানা, বয়সী ছয় আকার দন্তান্নয় আকার বিছানা অর্থাৎ শয্যা। শয্যা বানানটি কি? তালবস্য অন্তর্জয় জফলা আকার, শয্যা। পোশাক, পয়কার তালবস্য আকার ক, পোশাক অর্থাৎ আমরা যে বেশ পরি বা যে পোশাক পরি তারই আরেকটি প্রতিশব্দ হলো বস্ত্র। বানানটি কি? ব দন্তস্বয় তয় রফলা, বস্ত্র। ব দন্তস্বয় তয় রফলা, বস্ত্র। তারপরে দেখো বই, ব হর্ষই বই, আমরা বই পড়ি, এই বইয়েরই আরেকটি প্রতিশব্দ হলো পুস্তক। বানানটি পয় হর্ষু দন্ত শয় তয় ক, পুস্তক। তারপরে দেখো ছোট, ছয়কার টয়কার ছোট অর্থাৎ ক্ষুদ্র। ক্ষুদ্র শব্দের অর্থ কিন্তু ছোট। দেখো ক্ষয় ম হস্যু দয় রফলা, ক্ষুদ্র। ক্ষয়ময় হস্যু দয় রফলা, ক্ষুদ্র অর্থাৎ ছোট। তারপর দেখো ভাই, ভয়াকার হস্যই ভাই, ভাই হবে ভ্রাতা, ভয় রফলা আকার তয় আকার ভ্রাতা। ফুল, হস্যু ল, ফুল অর্থাৎ পুষ্প, বহস্যু মধ্যাহ্নস্বয় পয়, পুষ্প। বুঝতে পারলে? দেখো এখানে কিন্তু আমরা সহজ শব্দকে জটিল শব্দে পরিণত করেছি, কিন্তু দুটি শব্দেরই কিন্তু অর্থ এক। সহজ শব্দে কোনো যুক্ত ব্যঞ্জন ছিল না, কিন্তু প্রতিটি জটিল শব্দে যুক্ত ব্যঞ্জন আছে। আমরা আরো একবার করে দেখে নিই কোন কোন শব্দে যুক্ত ব্যঞ্জন যোগে আমরা জটিল শব্দ করেছি। দেখো প্রথমে লেখা ছিল পুরানো, এখানে আমরা লিখেছি প্রাচীন, পয়ে রফলা আকার চয় দীর্ঘি দন্তান্ন, প্রাচীন। এখানে পয়ের সঙ্গে রফলা লিখে প্রাচীন শব্দটি যুক্ত ব্যঞ্জন হয়েছে। কমল, পদ্ম, প দয়ময়, পদ্ম।
বিছানা শয্যা, তালবস্য অন্তর্জয় জফলা আকার শয্যা। পোশাক বস্ত্র, ব দন্তাংশয় তয়রফলা বস্ত্র। বই পুস্তক, পয়সু দন্তস্বয় তয় ক পুস্তক। ছোট ক্ষুদ্র, ক্ষয়ময় হস্যু দয় রফলা ক্ষুদ্র। ভাই ভ্রাতা, ভয় রফলা আকার তয় আকার ভ্রাতা। ফুল পুষ্প, পয়সু মধ্যাহ্নস্বয় পয় পুষ্প। বোঝা গেল? আশা করছি আজকের ক্লাসের পড়াগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এছাড়া তোমরা কমেন্টে আমাদেরকে এটাও জানাতে পারো যে কোন শব্দের জটিল শব্দ তোমরা জানতে চাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই chotoder pathsala চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম আরো অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয়।